নমস্কার, the রিপোর্টে স্বাগত। শেষ বেলায় সুজন চক্রবর্তীর হয়ে প্রচারের ঝড়ে নতুন মাত্রা যোগ করলেন এসএফআই এর সর্বভারতীয় যুগ্ম সম্পাদক, শ্রীরামপুর লোকসভা আসনের প্রার্থী Dipshita ধর। এদিন প্রচারে এসে তার সরাসরি হুঁশিয়ারি, শেষ দফার ভোটে যদি পুলিশ বা নির্বাচন কমিশন তাদের কাজ না করতে পারে, সে কাজটা করার জন্য তৈরি আছেন তারা। সেলিম, সায়ন সহ অন্যান্য বাম প্রার্থীরা যে উদাহরণ তৈরি করেছেন, সেই পথেই হাঁটবে দমদম থেকে ডায়মন্ড হারবার, যাদবপুর।
লোকসভা নির্বাচনে গোটা রাজ্য জুড়ে বামেদের জয়ের ব্যাপারে কতটা প্রত্যয়ী?
মানুষ ভোট দেবেন, মানুষ আমাদের জেতাবেন, মানুষ তৃণমূল বিজেপিকে গোহারা হারাবেন। যে কাজগুলো ইলেকশন কমিশনের করার কথা ছিল, যে কাজটা পুলিশের করার কথা ছিল, তারা করেননি বলে আমাদের করতে হয়েছে। আমরা চাইবো আগামী দিনে যেন এই পরিস্থিতিটাই না তৈরি হয়।
শেষ দফা ভোটেও কি সেম একই রকম আমরা
আমরা প্রত্যেকে রেডি আছি। আমরা চাইবো সুস্থভাবে হোক, যদি না হোক কিভাবে নির্বাচন করাতে হয় সবটা আমরা জানি। ওরা চাইছে ধর্মটাকে রাজনীতির মাঝখানে নিয়ে আসার জন্য। আমরা মনে করি ধর্ম এবং রাজনীতি আলাদা আলাদা হবে। রামকৃষ্ণ মিশনের সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক সংযোগ থাকা উচিত নয়। তৃণমূল বিজেপি ইচ্ছা করে ধর্মকে রাজনীতির মূল মঞ্চে নিয়ে আসার চেষ্টা করছে।
জন্য কি বলবেন? সুজন চক্রবর্তীর সমর্থনে দমদম লোকসভা কেন্দ্রে মানুষদের জন্য কি বলবেন?
আমরা বলবো সুজনদাকে জেতান, সুজনদা ঘুষ খেয়ে জেলে যাবে না, আপনাকে টেনশনে থাকতে হবে না, আমার এমপি জেলে থাকবে না বেলে থাকবে।
উল্টো দিকে তিনবারের সাংসদ,
তিনবারের সাংসদ, চারবারের সাংসদ, পাঁচবারের সাংসদ, অনেক ঘটিবাটি উল্টে যাবে যদি সাধারণ মানুষ ভোট দিতে পারে।
বেলঘরিয়া থেকে শ্যামল পাল ও গৌতমী নাথ, the report. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।